Hello viewers, welcome back. এই উইকেন্ডে ঘুরে আসলাম ফুল ফ্যামিলি নিয়ে ছুটি রিসোর্ট পূর্বাচল থেকে। লাস্ট মান্থেই ঘুরতে গিয়েছিলাম ফোর্টিস ডাউনটাউন রিসোর্টে। সো আমরা আমাদের ফুল এক্সপিরিয়েন্স শেয়ার করবো এবং কাইন্ড অফ কম্প্যারিজন করবো ফোর্টিস ডাউনটাউন রিসোর্টের সাথে। আমরা ঢাকা থেকে ফার্স্ট কুড়িল বিশ্ব রোড হয়ে কাঞ্চন ব্রিজ থেকে ছুটি রিসোর্টের দিকে গেলাম। আমরা প্রাইভেট ট্রান্সপোর্টে গিয়েছিলাম, private and public transport both ওয়েতে এই রুটেই যাওয়া যায়। সো ছুটি রিসোর্টের আমরা যদি প্রাইমারি এক্সপিরিয়েন্স শেয়ার করি বা ফার্স্ট ইমপ্রেশন শেয়ার করি, ঢুকতে না ঢুকতে আমাদের একটা গুড ভাইব চলে আসছিল, কারণ এটার এন্ট্রান্স থেকে শুরু করে ঢোকার পরটা বেশ সুন্দর লেগেছে। বাট যদি ওভারঅল কম্প্যারিজন করতে চাই, আমাদের কাছে কিছুটা বেটার মনে হয়েছে ফোর্টিস ডাউনটাউন রিসোর্টটা ছুটি থেকে। But again the package was good. আমাদের তেইশশো টাকা যে প্যাকেজটা ছিল ফুল ডে লংয়ের জন্য সেটা নিয়েছিলাম। অ্যান্ড ঢোকার পর থেকে এটা এটার মধ্যে অবশ্য breakfast, lunch, buffet lunch and evening snacks থাকে। আর সুইমিং পুলে আমি কোনো স্পেসিফিক টাইম ফ্রেম পাইনি যে এই টাইমটাই ঘুরতে হবে। ঢোকার পরে বেশ সুন্দর সুইমিং পুল থেকে শুরু করে একটা মানে খুব ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট আছে এখানে। এখানে মানে খুব কৃত্রিমতা বা এরকম কোনো আর্টিফিশিয়াল কোনো ভাইব পাবেন না, টোটালটাই খুব ন্যাচারের কাছে ফিল হবে। যে অনেক রকমের গাছপালা এবং একটু পরপর দেখবেন এখানে একটা হ্যামক ঝুলে রয়েছে, তো ওখানে একটা পুকুর আছে, এখানে একটা দোলনা আছে, এরকম মানে খুব ন্যাচারের মাঝখানে ওরা খুব সুন্দরভাবে জিনিসটাকে সাজিয়েছে। এবং দুইটা রেস্টুরেন্ট আমরা দেখেছি। ফার্স্ট রেস্টুরেন্টটা যদি দেখেন এখানে আছে, এর মধ্যে বেশ সুন্দর করে ওরা সাজিয়ে রেখেছে চারিপাশটা। এটার পাশেই একটা পুকুর আছে, এখান থেকে গেলে এই যে পুকুরটা, এই পুকুরের এখানে একটা বোটও আছে। এই বোটটা নিয়ে আপনি চাইলে যে কোনো সময় ঘুরে আসতে পারবেন। এটাতে বোট এবং বইটা সবসময় পারে এটা ভেড়ানো থাকে। তো আমরা বোটটা আসলে ট্রাই করিনি, দু একটা ছবি তোলা হয়েছে, এর বেশি কিছু না। And on the other side এখানে দেখলে এখানে ছোট একটা পোডিয়ামের মতো আছে, এখানে চাইলে অনেকে কিছু অ্যারেঞ্জ করতে পারে, ছোটোখাটো ফাংশন বা এই ধরনের কিছু এটা এখানে অ্যারেঞ্জ করা পসিবল। তো আমরা দেখেছিলাম একটা গ্রুপ এখানে একটা ফাংশন করছিল। এটা হচ্ছে আমার মনে হয় মেইন রেস্টুরেন্টটা, এখানে আমরা গিয়েছিলাম এবং আমাদের লাঞ্চ ভেন্যুটা এখানেই ছিল। একটা কিড জোন ছিল, প্লাস কিছু ছুটি রিসোর্টের একটা ফ্রেমের মধ্যে ছবি তোলার ব্যবস্থা ছিল। আমরা গিয়েছিলাম যেদিনে বেশ বৃষ্টি ছিল, সো যে দোলনাগুলো বা আদার যে এরিয়াগুলো ছিল এটা আমাদের একটু অ্যাক্সেস করতে সমস্যা হয়েছিল, কারণ মোস্টলি ভেজা ছিল। সো বিকেলের দিকে আমরা কিছুটা দোলনায় উঠেছিলাম বা হ্যামকে উঠেছিলাম, দিনে ভাগে খুব একটা উঠতে পারিনি। আমরা যেতে যেতে প্রায় অনেকটা বেলা হয়ে গেছিলো। যাওয়ার কিছুক্ষণ পরে রেস্ট নিয়ে ঘুরে ফিরে চারপাশটা দেখলাম, দেন লাঞ্চের ভেন্যুতে গেলাম। লাঞ্চে বুফে মেনু ছিল, বাট আইটেম তুলনামূলক ফোর্টিস থেকে যথেষ্ট কম ছিল এবং ফোর্টিসে আমরা লাইভ মিউজিকের সাথে বুফে লাঞ্চ করেছিলাম, যেটা এখানে মিসিং ছিল। অ্যান্ড ওভারঅল মেনুর পরিমাণ অ্যান্ড ফুড কোয়ালিটির দিক থেকে আমার মনে হয়, আমার পার্সোনাল ওপিনিয়ন ফোর্টিস বেটার ছিল। রোস্ট বিফ থেকে শুরু করে ফিশ ফ্রাই অ্যান্ড বিভিন্ন রকম সালাদ, স্পেশালি এখানে আমের আচারটা বেশ ভালো ছিল অ্যান্ড রোস্টটা আমাদের ভালো লেগেছে। তো ওভারঅল লাঞ্চ এক্সপিরিয়েন্স ভালোই ছিল। লাঞ্চের পরে পাশে ঘুরতে বেরোলাম, দেখলাম একটা হ্যামক এবং পাশে সুন্দর একটা ছাউনির মধ্যে বসার জায়গা আছে।
একটা কিড জোন ছিল, যেহেতু আমাদের সাথে বাচ্চা কাচ্চা ছিল এবং আমার আব্বু আম্মুও ছিল, মুরব্বী মানুষ ছিল। সো কিড জোনে একটু ঘুরলাম, ওখানে থেকে এসে তারপরে একটা বিড়ালকে দেখলাম গাছের কোনায় ঘুমিয়ে আছে। সব শেষ করে অবশেষে আমরা আবার বাসার দিকে রওনা করলাম। আসার পথে যেটা যে সন্ধ্যার দিকে দেখলাম খুব সুন্দর একটা চাঁদ উঠছে, তো চাঁদের একটা ভিউ নিলাম অ্যান্ড একটা ছবি তুললাম। ছবি তুলে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সো ওভারঅল গুড এক্সপিরিয়েন্স ছিল। আমি আমার ডেসক্রিপশনে ফুলটা শেয়ার করে দেবো, প্লিজ সাবস্ক্রাইব।